আমেরবেটা তো আরেকটাoffsetWidth যে পিটাই হুইলচারে বসাই রাখে এখন কি রাখতেছে পার খাবার সময় ওখানকার বলা হয় যে ডিবির মাইরো ভালো মেইন্ট রোডের মেইন্ট রোডের মাইরো ভালো খাও ভালো আমি ওই 67 দিনে তা আবার বলি আবার বলি আপনাদের আল্লাহর নেয়ামত দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যেমন বলছিলেন না যে আমার ওই 41 দিন বা আমার ওই 40 দিন যে আগুনে তার আমার ফলায় রাখছিল ওটা ছিল গোটা জীবনের মধ্যে আমার সবচেয়ে আরামের দিন সুবহানাল্লাহ আপনাদের কাছে হয়তো আমাদের রিমান্ডের চিত্র কষ্ট পেয়েছেন আমরাও যে একবারে কষ্ট পাইনি তারা কিন্তু সব দিক বিবেচনা করলে আমাকে যদি জিজ্ঞেস করা হয় দেলোর ভাইকে জিজ্ঞেস করেন উনি কালকে না পরশু একটা আলোচনায় বলেছেন আমাদের যে ওই সাতষট্টি দিন রিমান্ডের আমার জীবনের সবচেয়ে সম্মান মর্যাদা আনন্দের এবং তৃপ্তির দিন ছিল কারণ ওখানে লোকেরা বলতো যে মাসুদ ভাই আপনারা কারা আপনি কে আপনি তো এখানে খাবার একদিনও খান আমি সাতষট্টি দিনের তিন বেলার এক বেলার খাবার আমি ওখানকার খাবার খাই কোনো কোনো ভাবে পুলিশ জিজ্ঞেস করতো যে ভাই আপনাদের খাবার কোথ থেকে আসে আমি এটা আপনারা না জানবে কয়ে স্যার আমরাও জানি না আমাদেরকে এক জায়গা থেকে দেওয়া হয় এটা আপনাদেরকে আমি দিতে বাধ্য কিছু করার নেই কোনোদিন নান রুটি কোনোদিন স্যুপ কোনোদিন গ্রিল কোনোদিন বিরিয়ানি কোনোদিন কাবাব এই সব নিয়ে হাজির আমি বিশ্বাস করি এই কাজ যে বা যারা সংগ্রহ করুক বা যারা করেছেন সম্পাদন এই কাজ মানুষের দ্বারা হয় না এই কাজ কে করেছে আমি ওনার একদম কানের কাছে যখন ওনাকে ফাঁসিতে নিয়ে যাবে সেদিন আমার সাথে ওনাকে বের করেছেন ফাঁসিতে নেওয়ার জন্য ইয়া চেঞ্জ করতে আর আমাকে বের করেছেন কোটে নেওয়ার জন্য সৌভাগ্যবশত সুবিধার যিনি ছিল বলে যে মাসুদের চান্স যেহেতু হয়েছে উনি হাঁটতে থাকবে আপনি একটু জোরে হাঁটবেন হাইটা ওনার হাত ধরে ফেলবেন কোলাকুলি ফেরবেন কোলাকুলির মধ্যে থাকা অবস্থায় আমি আপনাকে ছাড়াই নিয়ে আসবো যাতে আমার কোনো সমস্যা না হয় বাট আপনি কোলাকুলি মিস করবেন না সুহান নকম সহযгите আমাদেরকে বাইরে আমি বহুবার বলেছি আপনাদের কাছে মনে হয় যে সব আমাদের শত্রু সব আমাদের শত্রু না কোলাকুলি করেছে একদম আমার কানের কাছে ওনার ঠোঁট এখন আমার এই কানে ওনার ঠোঁটের উষ্ণতা অনুভব করি আমি বললাম মিস্টার সেন ভাই আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না বলতে কোথায় নিয়ে যাবেন আল্লাহরটা ফয়সালা আছে তাই হবে আমি বললাম আপনারা তো অনেক কাজ করতেছে বলতে যে না এটা বলো না আমার যা যা করার কথা ছিল আল্লাহ হয়তো তা করার কাজ সম্পন্ন ধরেই দিয়েছেন বাকি কাজ আমাদেরকে করতে এই বাকি কাজ আমাদেরকে করতে হবে এই দায়িত্ব আমাদের উপর আছে না নাই আজকে একটা ব্যাংক দিয়ে কি আমরা সন্তুষ্ট থাকবো থাকলে সুবিধা হইতে ভাইয়ের ভাইয়ের এখানে আছেন আমরা এই ব্যাংক আরো বাড়াবো আমাদের এক হাসপাতালে এক ব্যাংকই যদি ওদের মাথা গরম হয়ে যায় তাহলে আরো কিছু ব্যাংক এবং হাসপাতাল করে ওদের পুরা পাল্প আমরা গরম করে দেব। যাতে ওরা আবল তাবল বকা আরো কি করে দেয় বাংলায় আছে রেগে গেলেন তো তাদের সাথে আমাদের যুদ্ধ করে হাঁটতে হবে না তারা রেগে গিয়েই ভালো কাজের মধ্য দিয়েই তাদের সাথে আমরা মোকাবেলা